কাজে বাংলাদেশকে কেন পাঁচটা প্রদেশ বা আটটা প্রদেশ কেন করা যাবে না? কেউ কেউ বলে যে আমরা সব বাঙালি তো এক, আমরা এখানে বিচ্ছিন্নতাবাদী প্রবণতা তৈরি হবে। কথাটা ঠিক না। পৃথিবীতে বহু দেশ আছে যারা একই ভাষাভাষী, রুশ দেশ, রাশিয়া, সেখানে তো বিভিন্ন ভাগ আছে। কাজেই একটা বিকেন্দ্রীকৃত ফেডারেল কাঠামো ছাড়া আমাদের বর্তমান অনেক সমস্যার সমাধান করা যাবে না। ক্ষমতার বিকেন্দ্রীকরণ দরকার, রাজনৈতিক বিকেন্দ্রীকরণ দরকার, অধিকারের বিকেন্দ্রীকরণ দরকার। এবং এক্ষেত্রে বলে যাচ্ছে যে আমাদের ফেডারেল পদ্ধতিতে গিয়েই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টকে আমাদের কার্যকরী করতে হবে। আমরা আনুপাতিক এটা আমরা সমর্থন করি, তবে আনুপাতিক যদি এটা এই প্রস্তাবটা আমাকে বাস্তবসম্মত মনে হচ্ছে যে পার্লামেন্টে যদি আনুপাতিক প্রতিনিধিত্ব হয় তাহলে এখানে যে স্থানীয় সরকারের প্রতিনিধি তাদের নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট বাইরে আর কি আরেকটা বডি হতে পারে স্থানীয় সরকারের সংসদ, তাহলে স্থানীয় সরকারের স্থানীয় জনগণের প্রতিনিধিত্বটা সেখানে নিশ্চিত হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে উচ্চকক্ষ যদি গঠিত হয়, অন্তর্বর্তীকালীন সরকার সেখান থেকেই হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে যে অন্তর্বর্তী কি বলে উচ্চকক্ষ গঠন করবে নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তীকালীন সরকার কি হবে। তো আমি আর বেশি বলতে যাচ্ছি না, তবে এই সাংবিধানিক সংস্কার এবং আমাদের এগুলির সাথে কিন্তু খুবই জড়িত জনপ্রশাসন সংস্কার, স্থানীয় সরকার সংস্কার কমিশন তারা প্রস্তাব করছে। প্রতিরক্ষা প্রতিরক্ষা ব্যবস্থা সংস্কারের কথা কিন্তু কেউ বলে নাই। আমি দেখলাম শুধু রিসেন্টলি এবি পার্টি একটা সেমিনার করেছে প্রতিরক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য। এ বিষয়ে আমাদের খোলামেলা কথা বলা উচিত। আর অর্থনৈতিক সংস্কার নিয়েও কিন্তু কোনো কথা হয়নি। কাজে এই সবগুলো সংস্কারের সাথে একটার সঙ্গে একটা সম্পর্কিত। আর বন্ধু আকাশের যে প্রস্তাব, আমি অর্থনীতিবিদ নই, আমরা অর্থনীতি অত ভালো আমাদের ইয়ে বিশেষ ইয়ে নেই, তবে একটা কথা বলেছে স্বাস্থ্যের বিষয়টা, স্বাস্থ্যের সংস্কার কমিশন আছে, তারা এখনো প্রস্তাব পেশ করেনি। তো অর্থনৈতিক সংস্কারের সাথে স্বাস্থ্য সংস্কার অনুসংস্কার জড়িত। স্বাস্থ্যটাকে আমি যেখানে সুযোগ পেয়েছি তখন বলবো, যখন স্বাস্থ্য সংস্কারের আলোচনা হবে, এটা চিকিৎসা ব্যবস্থার সংস্কার না, চিকিৎসা হচ্ছে স্বাস্থ্যের একটা অংশ মাত্র। আমার স্বাস্থ্য যেন ভালো থাকে সেটা ঠিক রাখার দায়িত্ব সরকারের। আর আপনি রোগ বালাই বন্ধ করার কোনো ব্যবস্থা করবো না, মানুষের স্বাস্থ্য উন্নয়নের ব্যবস্থা করবো না, রোগ হলে চিকিৎসা করব, এটা কিন্তু কোনো সংস্কার বা আমাদের স্বাস্থ্য উন্নয়ন হবে না। কাজেই অর্থনৈতিক বিষয়ও তাই, পুলিশের বিষয়ও তাই। পুলিশ শুধু অপরাধ হলেই ধরবে, অপরাধ বন্ধ করার জন্য আগে থেকে কোনো কাজ করবে না, এইভাবে পুলিশ সংস্কার হবে না। আপনি ঘরে ঘরে পুলিশ দিয়ে শুধু অপরাধ হলেই তাদেরকে জেলখানায় দিবেন, ধরবেন, মারবেন, মামলা করবেন। অপরাধ যেন না হয় সেটাও কিন্তু আধুনিক পুলিশ ব্যবস্থার একটা মূল দায়িত্ব। তারপরে কিছু অপরাধ তো হবেই, সেটা।